নমস্কার, আমি অঙ্কুশ।
সেটা সবাই জানে। নমস্কার, আমি ঐন্দ্রিলা।
আমরা আসছি 4th January, yes, 4th January.
সালটা বলো।
আমরা আসছি 4th January 2026, Siliguri Vega মলে। ইয়েস, শিলিগুড়ি ভেগা মলে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, কি করতে আসছি ওখানে, দেখা করতে কি করতে আসছি সেটা বলো।
নারী চরিত্র বেজায় জটিল আমরা প্রমোট করতে আসছি, যেখানে তোমাদের সকলের সাথে গ্র্যান্ড ইভেন্ট হবে, নাচ গান হবে, ফুল টিম আমরা আসছি শিলিগুড়ি ভেগা মলে 4th জানুয়ারি 2026। দেখা হচ্ছে।
সময়টা কি করে জানবে না বলে?
বিকেল 5টা থেকে অনুষ্ঠান শুরু হবে, তোমরা প্লিজ সকলে ওখানে উপস্থিত থেকো। Love you.
কারা কারা আমরা থাকছি সেটা জানাও।
ফুল টিম, ফুল টিম, মানে আমি, তুমি, বাকিরা সবাই মিলে ফুল টিম আমরা থাকছি। দেখা হচ্ছে।